বন্ধুরা, আমি আর চিন্তা করতেছি ফেসবুকের বড় ভিডিও আর বানাবো না। কারণটা হচ্ছে বড় ভিডিও তো যেহেতু অ্যাড দিতেছে না, বিজ্ঞাপন অর্থাৎ আসতেছে না, ডলারও আসতেছে না। সো এখন চিন্তা করছি যে বেশি বেশি করে Reels বানাবো। যে Reels ভিডিও কেন বানাবেন, সেটা রিমিক্সও হতে পারে, আপনি নিজেরও হতে পারে। হ্যাঁ, Reels ভিডিও যদি বানান তাহলে কিন্তু ইনকাম অনেক বেশি। সো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একষট্টি সিক্সটি ওয়ান সেন্ট, একষট্টি সেন্ট, অর্থাৎ হিসেব করেন সেন্ট হোক সেটা তো মানে আসতেছে, খারাপ না। প্রত্যেকটা Reels ভিডিওতে দেখলাম এক দুই সেন্ট করে করে দিচ্ছে। সো Reels ভিডিও ভালো। তা আমি অযথা কেন বারো বড় ভিডিও বানাবো? বড় ভিডিও বানাই দশ হাজার বিশ হাজার ভিউজ হচ্ছে, কিন্তু কোনো টাকা দিচ্ছে না। তো সেই ভিডিওর পিছনে আমি সময় দিয়ে লাভটা কি? তো আমি চিন্তা করছি যে এখন থেকে Reels ভিডিও দেবো। তাই দৈনিক যদি একশোটা Reels ভিডিও দিয়ে আমাকে এক ডলার দিবে, দুইশো দিলে দুই ডলার দিবে, সমস্যা কি? সো এই অর্থাৎ যদি Reels ভিডিও যদি আবার একটা ভাইরাল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা পাবেন। তা আমার এখানে দেখেন দুইশো তিনশো একশো দুইশো ভিউজ হয়েছে, সেখান থেকে কিন্তু এক সেন্ট করে দিচ্ছে। তো এটা খারাপ না, not bad. So আমি মনে করি যে Reels ভিডিও বানানো ভালো। সো আমার স্ক্রিনে দিছি, আমার স্ক্রিনশটটা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমি কত টাকা Reels থেকে পাইছি। তার মানে হচ্ছে আপনার আরেকটা সুবিধা হচ্ছে রিলসে যে আপনি দৈনিক যদি Reels ভিডিও দেন, দৈনিক কত ডলার ঢুকতেছে, কত সেন্ট আসতেছে, সব আপনি দৈনিক দেখতে পারবেন। দৈনিক না, এক ঘন্টা পরে কিন্তু সেটা দেখতে পারবেন। সো সেই সেই জন্য আমাদেরকে এখন বেশি বেশি করে Reels বানাতে হবে এবং Reels ভিডিও আপলোড দিতে হবে। দৈনিক দশ বিশটা দিবেন, কোনো সমস্যা নেই। Reels ভিডিও যত খুশি তত দিতে পারবেন। সো Reels ভিডিও যদি দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ইনকামটা আরও বাড়বে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে রিলসকে নিয়ে, অর্থাৎ Reels ভিডিও কেন আপনারা দিবেন। অনেকে আমাকে পর প্রশ্ন করেন যে দাদা কয়টা Reels ভিডিও দিতে পারবো? তা আমি আগে বলতাম যে আপনারা দুই তিনটা Reels ভিডিও দেন, কিন্তু এখন বলবো আপনারা দশটা বিশটা তিরিশটা যে যতটা পারেন Reels ভিডিও ছাড়েন। তাহলে যত বেশি Reels ভিডিও দিবেন তত বেশি আপনাদের ইনকাম হবে। সো ইনকাম যেহেতু বেশি হবে, সো বেশি করে দেন, সমস্যা কি? সো আমরা বড় ভিডিও বানাই তিন মিনিট চার মিনিট করে বড় ভিডিও বানাচ্ছি, সেই বড় ভিডিওতে কোনো ডলার আসতেছে না। আমার কিন্তু আসে না, আপনাদের কি জানি না, অনেকের আসতেছে না। এখন শুনতেছি নাকি বিজ্ঞাপনও দিবে না। সো এখান থেকে ইনকাম করা ভেরি ডিফিকাল্ট হয়ে গেছে। সো আমরা এখন করবো হচ্ছে শর্ট ভিডিওগুলো ছাড়বো, কারণটা হচ্ছে শর্ট ভিডিওতে যেহেতু ইনকাম দিচ্ছে, সো আমরা শর্ট ভিডিও ছাড়বো। আশা করি বুঝতে পারছেন। সো আজকের বিষয় হচ্ছে কিভাবে রিলসটা বানাবেন। আপনি যে দেখবেন যে রিমিক্স যদি আপনি করেন অন্যের ভিডিও দিয়ে কিন্তু আপনি Reels ভিডিও ছাড়তে পারবেন। আমি যে মাঝে মাঝে শর্ট ভিডিও, সেটা কিন্তু অন্যের ভিডিও। তো সো অন্যের ভিডিওতে যখন রিমিক্সে যাবেন, রিমিক্সে আসলে ওখান থেকে একটা ভিডিও আপনি জাস্ট আপনার দিকে ক্যামেরা অন করে ভিডিওটা করবেন। সো ওটার সাথে সাথে আপনার ভিডিওটাও যাবে, তার তখনও কিন্তু সেখান থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আমরা আশা করি বুঝতে পারছি বন্ধুরা। সো এবার বেশি বেশি করে Reels ছাড়েন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য।